সুপ্রিয় দর্শক, নিজ বাসায় বা কৃষি জমিতে কিভাবে বেগুন চাষ করবেন, বেগুন গাছের কি কি পরিচর্যা করলে ছোট গাছে বা পুরাতন বয়স্ক যে কোনো গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরবে। দেখতে পাচ্ছেন ডোগা বা ফল ছিদ্রকারী পোকার আক্রমণে ডোগাগুলো এভাবে শুকিয়ে যায়, পাশাপাশি বেগুনগুলো পচে যায় বা বেগুন গাছের পাতাগুলো কুকড়িয়ে গাছের বৃদ্ধি কমে যায়, বেগুন আর মোটেই ধরে না। কি করবেন? যে প্লাস্টিকের বোতল দেখতে পাচ্ছেন, এই ফেরোমন ফাঁদ ব্যবহার করে কিভাবে আপনারা কোনো কীটনাশক প্রয়োগ না করে বেগুন গাছের পোকামাকড় প্রাকৃতিকভাবে দমন করতে পারবেন। তো বেগুন চাষের পুরো পদ্ধতি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমে থাকছে জাত নির্বাচন। আপনার যেই সময় চাষ করবেন সেই সময় উপযুক্ত জাত অবশ্যই নির্বাচন করবেন। তো বেগুনের ক্ষেত্রে বাড়ি জাতের বেগুন, তারাপুরি, ইয়োরা বা নয়নতারা বেগুন চাষ করতে পারেন। এরপর থাকছে পাত্র নির্বাচন। টবের ক্ষেত্রে যদি বলে রাখি, এরকম গোলাকার রাউন্ডের টব বাছার চেষ্টা করবেন। পাশাপাশি যে কোনো জায়গায় বেগুন চাষ করেন না কেন মাটি প্রস্তুত জরুরি। সেক্ষেত্রে দোআঁশ মাটি, গোবর সার, চালের কোড়া, গমের ভুসি বা সামান্য পরিমাণে বালু মিশিয়ে একটি আদর্শ মাটি প্রস্তুত করতে হবে। তবে আপনার যে পাত্রটি থাকবে অবশ্যই তলের অংশটি অর্থাৎ নিচের অংশটি ছোট ছোট কিছু ছিদ্র করে দিবেন, তাহলে গাছে যখন বাড়তি পানি প্রয়োগ করবেন বাড়তি পানি বেরিয়ে যাবে, গাছের কোনো ক্ষতি হবে না। এরপরে থাকছে পানি সেচ দেওয়া। প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর অন্তত একবার গাছে সেচ দিবেন। কখনো নিয়মিত সেচ দিবেন না, তাহলে গাছের গোড়া স্যাঁতসেঁতে হয়ে যাবে, গাছে বৃদ্ধি থাকবে না। এরপরে থাকছে থ্রি জি কাটিং, অর্থাৎ বেগুন গাছ যখন আট থেকে দশ পাতা হয়ে যাবে গাছের মাথাটি অবশ্যই আঙুলের সাহায্যে ঠিক এভাবে ভেঙে দিবেন। এতে করে গাছের বৃদ্ধি কমে যাবে, গাছে প্রচুর পরিমাণে ছোট ছোট ডালপালা ছাড়তে শুরু করবে। আর যত বেশি ডাল ছাড়বে স্বাভাবিকভাবেই তত বেশি বেগুন ধরবে। এরপরে থাকছে ফুল ছাঁটাই করা, অর্থাৎ গাছের প্রাথমিক অবস্থায় যে ফুলগুলো আসবে বেগুন গাছে, ফুলগুলো আঙুলের সাহায্যে অবশ্যই ঠিক এভাবে ভেঙে দিবেন। এই ভেঙে দেওয়ার ফলে গাছে নতুন যে কুড়িগুলো ছাড়বে কুড়িগুলো দ্রুত বেড়ে উঠতে পারবে, সেই গাছে দেখবেন প্রচুর পরিমাণে বেগুন ধরবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আঙুলের সাহায্যে দেখাচ্ছে পাতার গোড়া, এখান থেকে দেখবেন নতুন নতুন কুড়ি ছাড়তে শুরু করবে। আসুন আরও একটি পরিচর্যা জেনে নিই, সেটা হচ্ছে বয়স্ক গাছের পাতা ছাঁটাই করা। অর্থাৎ গাছ যখন বেগুন ধরে যাবে বা ফুল ফল আসবে তখন গাছের গোড়ার দিকে যে হলুদ বা বয়স্ক পাতাগুলো থাকবে সেগুলো অবশ্যই ছাঁটাই করবেন। এতে করে গাছের ডোগা অনেক বেশি মোটা হয়, পার্শাল নিউট্রিয়েন্ট নষ্ট হয় না, গাছের মাথায় ভালো শক্তি পাবে। তো দেখতে পাচ্ছেন এই যে ডোগাগুলো পোকার আক্রমণে নষ্ট হয়ে গেছে বা বেগুনগুলো যে পচে নষ্ট হয়ে যায় বা বেগুন গাছের পাতাগুলো যে কুকড়িয়ে যায়, এই সমস্যা কিভাবে ঠিক করবেন? তো সম্পূর্ণ ঘরোয়া উপাদানের সাহায্যে একটি দ্রবণ তৈরি করে দেখাচ্ছে, এই কাজটি অবশ্যই করতে হবে। তার জন্য প্রথমে আপনারা ঠিক এরকম সাইজের বা বড় আকারের একটি পাত্র নিয়ে নিন। তো এরপর নিতে হবে ডিটারজেন্ট পাউডার। তো ডিটারজেন্ট পাউডার আমরা জানি এটি একটি প্রাকৃতিক কীটনাশক, অর্থাৎ বাসা বাড়িতেই থাকে কীট এই সার্ফ এক্সেল বা যে কোনো ডিটারজেন্ট পাউডার গাছে ব্যবহার করুন। দুই থেকে তিন চামচ পরিমাণে ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানির অনুপাতে। এটা প্রাকৃতিকভাবে যে কোনো গাছের বেগুন পচা বা ফল পচার সমস্যা থেকে মুক্তি মিলবে। তো ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। এরপরে থাকছে শ্যাম্পু। শ্যাম্পু প্রত্যেকের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। যে কোনো দুই এম এল এর একটি শ্যাম্পু কেটে পুরোপুরি এর ভিতরে দিয়ে দিন এবং চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে শ্যাম্পুটি পুরোপুরি এর ভিতরে মিশিয়ে ফেলুন। তো শ্যাম্পু মেশানো হয়ে গেলে এরপর নিতে হবে একটি লেবু। আমাদের লেবু একটি সাইট্রিক ফল, এর ভিতরে থাকে সাইট্রিক অ্যাসিড। তো এই সাইট্রাস ফল হওয়ার কারণে লেবুর রস খুব উপযুক্ত। এটি দিলে গাছে ফুল ফল ঝরা বন্ধ হয়, অর্থাৎ বেগুন গাছের ফুল ঝরে পড়া একটা সমস্যা আছে, সমস্যা থেকে মুক্তি পাবে। পুরোপুরি দ্রবণটি মিশিয়ে গাছের উপর স্প্রে করে দিন।
বলে রাখি, প্রথম সপ্তাহে দুইবার স্প্রে করবেন, পরের সপ্তাহ থেকে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করবেন। সুপ্রিয় দর্শক, এভাবে দ্রবণটি তৈরি করে গাছে সঠিকভাবে স্প্রে করতে পারেন। পাশাপাশি বেগুন গাছে একটি প্রাকৃতিক পদ্ধতি দেখাচ্ছি, এটা যে কোনো গাছে ব্যবহার করতে পারেন, কোনো কীটনাশক ছাড়াই পোকামাকড় দমন করতে পারবেন। সেটা হচ্ছে ফেরোমন ফাঁদ। দেখতে পাচ্ছেন এই যে ফেরোমন ফাঁদ, এই ফেরোমন ফাঁদ ব্যবহার করে আমি কৃষি জমিতে আমার ছাদ বাগানে যে গাছগুলো আছে পোকামাকড়কে দমন করে থাকি। এটা আপনার বাজার থেকে সস্তায় কিনতে পারেন, অথবা যে কোনো প্লাস্টিকের বোতল কেটে দেখতে পাচ্ছেন এখন ছোট ছোট কয়েকটি ছিদ্র করতে পারেন এবং এর মাঝ বরাবর একটি মোমের অংশ দিয়ে দিতে পারেন। এটা আকর্ষণ করবে পোকামাকড়কে। ঢাকনার উপরে দড়ির সাহায্যে ঝুলিয়ে কৃষি জমি হলে মাঝ বরাবর ঠিক এরকম খুঁটির সাহায্যে পুঁতে দিতে পারেন। আর যদি ছাদ বাগান বা ছাদ কৃষি হয়ে থাকে সেক্ষেত্রে দড়ির সাহায্যে আপনার সবজির মাঝ বরাবর ঝুলিয়ে দিতে পারেন। এতে করে প্রাকৃতিকভাবে কোনো কীটনাশক প্রয়োগ না করে পোকামাকড় দমন হবে। সুপ্রিয় দর্শক, এই বেগুন চাষের পুরো পদ্ধতি আলোচনা করলাম, আশা করি আপনাদের বেশ উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।